শনিবারই ষষ্ঠ দফায় আমরা জানি যে আজ কেন্দ্রে ভোট রয়েছে। কাঁথি, তমলুক, মেদিনীপুর, ঘাটালে ভোট রয়েছে। ভোট হবে ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুরে। এবং সেই শনিবারই বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় ঘূর্ণিঝড় রেমাল। আর এই ঘূর্ণিঝড়ে সতর্ক নবান্ন। প্রতিনিধি সোমরাজ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি সোমরাজের কাছে যাব। সোমরাজ, এই ঘূর্ণিঝড় নিয়ে নবান্ন সতর্ক হচ্ছে, কি কি সতর্কবার্তা নেওয়া হচ্ছে?
দেখো, কিছুক্ষণ আগে রাজ্যের মুখ্য সচিব বিপি জেলা শাসকদের নিয়ে ভার্চুয়ালি এই বৈঠক নবান্নকে করা হয়েছে, মূলত এই ঘূর্ণিঝড়কে সামনে রেখে। প্রথমত নির্দেশ দেওয়া হয়েছে বিভিন্ন জেলায় জেলায় ইন্টিগ্রেটেড কন্ট্রোল রুম চালু করতে হবে। অর্থাৎ জেলা স্তরে যেমন কন্ট্রোল রুম চালু হবে, তেমনি মহকুমা স্তরে কন্ট্রোল রুম চালু হবে, তেমনি ব্লক স্তরে কন্ট্রোল রুম চালু হবে। এই ঝড় ঝড় বৃষ্টিকে সামনে রেখে আগামীকাল থেকেই এই কন্ট্রোল রুম চালু করার নির্দেশ দেওয়া হয়েছে বিভিন্ন জেলা জেলা শাসকদের। দ্বিতীয়ত, বিদ্যুৎ দপ্তরের সঙ্গে প্রতিনিয়ত যোগাযোগ রেখে চলার পাশাপাশি বজ্রপাতে যাতে কোনো প্রাণহানির ঘটনা না ঘটে তার জন্য এই যে পঁচিশ তারিখে একটা ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে তা বিভিন্ন জেলা শাসকদের প্রচার করতে হবে, গ্রামে গ্রামে প্রচার করতে হবে, এমনটাও নির্দেশ দেওয়া হয়েছে। তৃতীয়ত, যাতে কোথাও বেশিক্ষণ জল না জমে থাকে এই ঝড় বৃষ্টির জন্য, সেই কারণে প্রয়োজনীয় পাম্প মজুত করে রাখার কথা বলা হয়েছে। আজকের বৈঠকে কলকাতা পুলিশের এই কলকাতা পুরসভার কমিশনারকেও নির্দেশ দেওয়া হয়েছে যাতে তিনি প্রয়োজনীয় পাম্প মজুত রাখেন। চতুর্থত, যাতে কোথাও ইলেকট্রিক পোস্টের কোনো তার যাতে কোথাও খোলা অবস্থায় না থাকে সেজন্য বিদ্যুৎ দপ্তরকে নির্দেশ দেওয়া হয়েছে যাতে এটি তারা সমীক্ষা করে দেখেন কোথাও যাতে বিদ্যুৎ কোথাও যাতে কোনো ইলেকট্রিক পোস্টের যাতে কোনো তার খোলা অবস্থায় না থাকে। বিশেষ করে কলকাতাতে সিএসসি কেই নির্দেশ দেওয়া হয়েছে বলেই নবান্ন সূত্রে খবর। তার কারণ এখনো পর্যন্ত আবহাওয়া দপ্তরের যা পূর্বাভাস রয়েছে, যা নবান্নকে জানানো হয়েছে, সেখানে দেখা যাচ্ছে যে প্রচুর বৃষ্টিপাতের একটা আশঙ্কা রয়েছে। আগামী পঁচিশ তারিখ ও চব্বিশ তারিখ রাত থেকে শুরু হবে সেই বৃষ্টিপাত।
বেশ,
আর আরো আরো যে নির্দেশগুলি দেওয়া হয়েছে, প্রথমত যে ছ জেলায় ভোট রয়েছে সেই ভোটকে সামনে রেখে যাতে ত্রিপল থেকে শুরু করে প্রয়োজনীয় ত্রাণ সামগ্রী মজুদ থাকে এবং গ্রামে কোথাও বৃষ্টি হলে যদি জল জমে সেক্ষেত্রেও যাতে ভোটাররা ভোট দিতে আসতে পারে তার।
একেবারেই সেই দিকেও নজর রাখার নির্দেশ দেওয়া হয়েছে এবং উপকূল অঞ্চলের বাঁধেও নজরদারির নির্দেশ দেওয়া হয়েছে। ধন্যবাদ সোমরাজ।
ভূপৃষ্ঠ থেকে তিন দশমিক এক কিলোমিটার উপরে একটি সাইক্লোনিক সার্কুলেশন দেখা গেছে। আজকে একটি লো প্রেসার এরিয়া ফর্ম হয়েছে। এই লো প্রেসারের সাথে অ্যাসোসিয়েটেড যে আপনার সাইক্লোনিক সার্কুলেশনটা, সেটি কিন্তু আপনার ভূপৃষ্ঠ থেকে সেভেন পয়েন্ট সিক্স কিলোমিটার পর্যন্ত এটা দেখা যাচ্ছে। এই সিস্টেমটি উত্তর পূর্ব দিকে মুভ করবে এবং ইন্টেন্সিফাইড হবে into a depression by twenty fourth morning over the আপনার সেন্ট্রাল বে অফ বেঙ্গলে ছাব্বিশ তারিখ নাগাদ আপনার।
সমস্ত রকম গুরুত্বপূর্ণ শিক্ষণীয় খবরাখবর সবার আগে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।